দেখতে পাচ্ছেন পুলিশের সাজোয়াযান রয়েছে ঠিক tsc এলাকায়, এখান থেকে যুক্ত হয়েছে, ঠিক পাশেই রয়েছে জলকামান গাড়ি এবং তার পাশে রয়েছে শত শত পুলিশ সদস্যদের মহড়া। মানে দেখেই মনে হবে যে একটি বড় ধরনের একটি যুদ্ধের কোনো প্রস্তুতি ময়দান বা যুদ্ধের কোনো প্রস্তুতি চলছে, এমনটি প্রথমত পর্যায়ে দেখে আপনার কাছে মনে হতে পারে। কিন্তু আপনারা জানেন যে দীর্ঘ কতদিন যাবৎ বৈষম্য বিরোধী আন্দোলন বা quota সংস্কার বিরোধী যে আন্দোলন চলছে পুরো রাজধানী জুড়ে, তার ধারাবাহিকতায় বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত হয়েছেন এবং সেই বৈষম্য বিরোধী আন্দোলনে মূলত বেশ কিছু অপ্রীতিকর ঘটনা, ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং পুলিশ ছাত্রলীগের সাথে সেই সাধারণ শিক্ষার্থীদের যে ঘটনা ঘটেছে তা সত্যি অসংখ্য মানে একটু দুঃখজনক বললে ভুল হবে, খুবই শোকাবহ ঘটনা। আপনারা জানেন গতকালকে 6 জনের মতো নিহত হয়েছে। আজকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাস আমরা ঘুরেছি, বিভিন্ন হল আমরা ঘুরেছি, দেখেছি কত শত গাড়ি এবং পুলিশের সরব উপস্থিতি। দেখতেই পাচ্ছেন যে জলকামান গাড়ি রয়েছে এবং সাজোয়া যান রয়েছে, শতাধিক পুলিশ সদস্য মোতায়েন রয়েছে এবং পুলিশের যে পিক আপ ভ্যান যেটাকে বলা হয়, যেখানে পিজন ভ্যান যেটাকে বলা হয়, যে পিজন ভ্যানে করে ধরে ধরে নিয়ে যাওয়া হয় থানায়, পুলিশে এবং কোর্টে নিয়ে যাওয়া হয়, সেগুলো দেখতে পাচ্ছেন। মানে প্রথম পর্যায়ে এবং পাশেই রয়েছে, একটু অদূরে রয়েছে বিজেপির সদস্য সংখ্যাগণ রয়েছে, যেগুলো সাধারণত বড় ধরনের কোনো যুদ্ধের প্রস্তুতিকালে আমরা দেখে থাকি এবং যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশে আমরা এই সকল মানে যে পুলিশের যে পূর্ব প্রস্তুতিগুলো থেকে থাকে যে কোনো যুদ্ধক্ষেত্রের ময়দানের মতো, সেই যুদ্ধক্ষেত্রের ময়দানের মতো আমরাই মূলত সেই প্রস্তুতিটা এখন দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় সেই রাজু ভাস্কর্য, যেখান থেকে মূলত অন্যায়ের প্রতিবাদী স্তর যেটাকে বলা হয়, সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রশ্ন ছুড়েছিলাম শিক্ষকদের, বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকদের, অনেক হলের প্রভোস্টদেরকে আমরা প্রশ্ন করেছিলাম যে এই যে প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এভাবে প্রশাসনের সর্ব উপস্থিতি থাকতে পারে কিনা। যে সকল অনেক গার্ডিয়ানরা বলেছেন, অনেক অন্যান্য শিক্ষকরা বলেছেন যে এভাবে কোনোভাবেই প্রশাসন ভিতরে প্রবেশ করতে পারে না। কিন্তু প্রভোস্টকে যখন আমরা প্রশ্ন করেছিলাম, তারা বলেছিল এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলতে পারবে, আমি তো হলের প্রশাসন। সুতরাং তারা একটি যে এই প্রশ্নের সদুত্তর তারা দেয়নি, তারা এই প্রশ্নের উত্তরটা তারা এড়িয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা পুলিশ সদস্যদের কাছে এই বিষয়ে জানার অনেক চেষ্টা করেছি। তারাও বলেছে যে আইন শৃঙ্খলা যাতে যেমন বিঘ্ন না ঘটে, কেউ যাতে যেমন অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে, সেই কারণেই মূলত এত এত পুলিশ সদস্য এবং তাদের এই উপস্থিতি। আর আপনারা জানেন যে আজকে গতকালকে ইউজিসি থেকে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করেছে এবং মূলত 6টার মধ্যে হল ছাড়ার নির্দেশনা হয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে মিটিং ডেকেছিল, সেই মিটিংয়েও তাদের এই বিশ্ববিদ্যালয়গুলো বন্ধর ঘোষণা দিয়েছে তারাও এবং শিক্ষার্থীদের মূলত 6টার মধ্যে হল ছাড়তে হবে। আর সেই শিক্ষার্থীরা যাতে যেমন নির্বিঘ্নে মূলত হল ছেড়ে যেতে পারে সেই কারণেই পুলিশের এই সরব উপস্থিতি এবং তাদের এমন প্রস্তুতি আর কি দেখা যাচ্ছে। কিন্তু আমরা বিভিন্ন সময় এখানে কিন্তু ভার্সিটির বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি যে গুলির শব্দ, বোমা মানে টিয়ার সেল নিক্ষেপের যে শব্দ, অর্থাৎ বোমার শব্দ, সাউন্ড গ্রেনেড যেটাকে বলা হয়, সেই সাউন্ড গ্রেনেডের শব্দ, কেন এই শব্দগুলো হচ্ছে এই বিষয়টা আমরা একটু খতিয়ে দেখার চেষ্টা করছি, কিন্তু আসলে আমরা সদুত্তর খুঁজে পাচ্ছি না।